ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আগামী পনেরোই আগস্ট শুক্রবার রাত্রি একটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে শুরু হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি, যা থাকছে পরের দিন ষোলোই আগস্ট শনিবার রাত্রি এগারোটা বেজে আঠারো মিনিট পর্যন্ত। ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথির রোহিণী নক্ষত্রের সময়কালে মধ্যরাত্রে জন্মগ্রহণ করেছিলেন, তাই অষ্টমী তিথির রোহিণী নক্ষত্রের সময়কালটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আর এই রোহিণী নক্ষত্রের যোগ শুরু হচ্ছে পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল চারটা বেজে ত্রিশ মিনিট থেকে এবং রোহিণী নক্ষত্রের যোগ সমাপ্ত হবে ষোলোই আগস্ট বিকেল ছয়টা বেজে ত্রিশ মিনিটের মধ্যে। কিন্তু যেহেতু ষোলোই আগস্ট শনিবার রাত্রি এগারোটা বেজে আঠারো মিনিটেই অষ্টমী তিথি শেষ হয়ে যাচ্ছে, তাই এই বছর দুই হাজার পঁচিশ সাল চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের জন্মাষ্টমীর পূজা অবশ্যই পনেরোই আগস্ট শুক্রবার রাত্রি একটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে ষোলোই আগস্ট শনিবার রাত্রি এগারোটা বেজে আঠারো মিনিটের মধ্যে সম্পন্ন হওয়া প্রয়োজন। বন্ধুরা, জন্মাষ্টমীর প্রধান পূজা হিসেবে গণ্য করা হয় নিশীথ পূজাকে, অর্থাৎ মধ্যরাত্রের পূজাকে। যে সময়কালে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন সেই সময়ের পূজাকে বলা হয় নিশীথ পূজা। আর জন্মাষ্টমীর এই নিশীথ পূজা শুরু হয় মধ্যরাত্রে বারোটা বেজে দুই মিনিট থেকে বারোটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়কাল। এই সময়কালে ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে জন্মগ্রহণ করেছিলেন, তাই এই সময়কালে ভগবান শ্রীকৃষ্ণের প্রধান পূজা সম্পন্ন হয়। যদি আপনি জন্মাষ্টমীর এই প্রধান পূজা অর্থাৎ নিশীথ পূজা সম্পন্ন করতে পারেন তাহলে সব থেকে ভালো হয়। আর যদি কোনো কারণে তা করতে সক্ষম না হন তাহলে অষ্টমী তিথি এবং রোহিণী নক্ষত্রের যে মিলিত সময়কালটি, সেই সময়ের মধ্যে অবশ্যই পারলে পূজা সম্পন্ন করুন। বন্ধুরা, যারা এই জন্মাষ্টমী পালন করতে চান, জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের পূজা দিতে চান, ব্রত রাখতে চান, তাদের অবশ্যই আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার নিরামিষ আহার গ্রহণ করা প্রয়োজন। বিশেষ করে আগের দিন আপনার সর্বশেষ আহারটি যেটি আপনি রাত্রে বেলায় গ্রহণ করেছেন সেটি নিরামিষ হওয়া বাঞ্ছনীয়। পরের দিন সবার প্রথমে ঘুম থেকে ওঠার পর মুখে কৃষ্ণ নাম নিয়ে সংকল্প গ্রহণ করুন যে আপনি আজ ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী পালন করবেন।
বন্ধুরা, যদি সক্ষম হন তাহলে সম্পূর্ণ নির্জলা উপবাস রেখে এই জন্মাষ্টমী পালন করতে পারেন। যদি নির্জলা উপবাস না রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি জল বা ডাবের জল খেয়েও এই জন্মাষ্টমীর ব্রত উপবাস রাখতে পারবেন। আর যদি কোনো কারণে উপবাস না রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে দুপুর বারোটার পর ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে আপনি অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন, অর্থাৎ দুধ বা ফল এগুলো খেতে পারেন। তবে এই দিন কোনোভাবেই অন্নসহ পঞ্চরবিশস্য খাওয়া একেবারেই বিধান নেই। এইবার আসবো দর্শক বন্ধুরা, জন্মাষ্টমীর দিন প্রধান যে বিষয়টি, অর্থাৎ জন্মাষ্টমীর যে নিশীথ পূজা বা ভগবানের যে অভিষেক ক্রিয়া, সেই অভিষেক ক্রিয়া আপনি কিভাবে সম্পন্ন করবেন। ভগবান শ্রীকৃষ্ণের এই অভিষেক ক্রিয়া এবং নিশীথ পূজার জন্য যে সমস্ত উপকরণগুলি প্রয়োজন তা প্রথমেই সংগ্রহ করে নিতে হবে। আর এই উপকরণগুলো হলো পঞ্চামৃত বা পঞ্চগব্য, হলুদ বা সাদা পুষ্প, একটি লাল চেলি বা লাল কাপড়, তুলসী পাতা, প্রদীপ, ঘণ্টা এবং ভগবানের জন্য নিবেদন করা ভোগ। ভোগ হিসেবে আপনি ফল, মিষ্টি যেমন দিতে পারেন, ঠিক তেমনি ভগবানের কাছে আপনি নিজের হাতে রান্না করে ভগবানের বিভিন্ন পছন্দের খাবারও নিবেদন করতে পারবেন। সবার প্রথমে গোপালকে বা ভগবান শ্রীকৃষ্ণকে একটি মাটির হাঁড়ি অথবা একটি কাঁসা বা পিতলের ওপর রাখবেন। উক্ত থালাটির উপর হলুদ বা সাদা পুষ্প বিছিয়ে দিন। এরপর মাটির হাঁড়ির মধ্যে যদি গোপালকে রাখেন তাহলে মাটির হাঁড়িটি লাল কাপড় দিয়ে ঢেকে দিন এবং তার উপর একটি যে কোনো বোটাযুক্ত ফল বা বোটাযুক্ত একটি পদ্ম ফুল তার উপর রেখে দিন। যদি এই ক্রিয়াটি আপনি কাঁসা অথবা পিতলের থালায় করেন তাহলে সেক্ষেত্রে ওই থালাটির মধ্যে একটি বোটাযুক্ত ফল অথবা বোটাযুক্ত পদ্মফুল রেখে দিন। এরপর একটি ঘিয়ের প্রদীপ এবং ধূপকাঠি জ্বালিয়ে দিন। সম্ভব হলে আপনি একশো আটটি প্রদীপও এই সময় জ্বালাতে পারেন। তারপর ঠিক মধ্যরাতে অর্থাৎ বারোটার সময় একটি এক টাকার বা পাঁচ টাকার বা দশ টাকার কয়েনের সাহায্যে এই পদ্মফুল বা যে ফলটি আপনি রেখেছেন তার বোটাটি অমান্য করে দিন, অর্থাৎ বোটাটি কেটে দিন। এরপর ভগবানকে পঞ্চামৃত অথবা পঞ্চগব্য দিয়ে স্নান করান। তারপর গঙ্গা জল অথবা যে কোনো বিশুদ্ধ জল দিয়ে গোপালকে বা ভগবান শ্রীকৃষ্ণকে স্নান করিয়ে দিন। তারপর একটি লাল কাপড় দিয়ে মুছিয়ে দিন।
এই সমস্ত ক্রিয়াটি করার সময় এই মন্ত্রটি বারবার উচ্চারণ করুন। মন্ত্রটি হল ওম নমো ভগবতে বাসুদেবায়। স্নান পর্ব শেষ হয়ে যাওয়ার পর গোপালকে এবার শৃঙ্গার করাতে হয়। গোপালকে এই সময় লাল অথবা হলুদ বস্ত্র পরিধান করিয়ে গোপালের বা ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন অলংকার পরিধান করিয়ে দিতে হয়। এই সময় যদি সম্ভব হয় গোপালকে একটি ময়ূরের পালকের মুকুট পরিয়ে দিন অথবা একটি ময়ূরের পালক মাথায় দিয়ে দিন এবং তার সঙ্গে নিবেদন করুন তার প্রিয় বাঁশি। অনেকেই এই সময় ভগবানকে হালকা গহনাও পরিয়ে দেন। এরপর ভগবানের কাছে ভোগ নিবেদন করুন। সারা দিন ধরে ভগবানকে উদ্দেশ্য করে আপনি যা বানিয়েছেন তা ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন। যদি কিছু আপনি নাও বানাতে পারেন, যা কিছু আপনি সংগ্রহ করেছেন ভগবানের জন্য সেই সমস্ত কিছু ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন। এরপর ভগবানের উদ্দেশ্যে আরতি প্রদান করুন। এখানে একটি বিষয় বলে রাখি যে ভগবানের উদ্দেশ্যে আপনি যা কিছুই নিবেদন করবেন না কেন সেই সমস্তই ভোগই একটি করে তুলসী পাতা অবশ্যই দিবেন। এইভাবে মধ্যরাতে ভগবানের অভিষেক ক্রিয়া এবং নিশীথ পূজা সম্পন্ন করতে হয়। পূজা শেষ হয়ে যাওয়ার পর এই সময় পারলে পবিত্র গীতার একটি শ্লোক পাঠ করুন অথবা ভাগবত পাঠ করুন। এই সময় অনেকেই কৃষ্ণলীলা, ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ অথবা অনেকেই মহামন্ত্র শ্রবণ বা পাঠ করে থাকেন। এই দিন সম্ভব হলে রাত্রি জাগরণের কথা বলা হয় এবং পরের দিন পারণ ক্রিয়া সমাপ্ত করে নন্দ উৎসব পালন করা হয়। আশা করি দর্শক বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের এই অভিষেক ক্রিয়া এবং নিশীথ পূজা সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পেরেছেন। যদি এর পরেও কোনো মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি থেকে যদি আপনি সমৃদ্ধ হন অনুগ্রহ করে লাইক করুন এবং যারা এই জন্মাষ্টমী পালন করতে চান বা এই সম্পর্কে জানতে চান তাদের উদ্দেশ্যে ভিডিওটি পারলে শেয়ার করবেন এবং পরবর্তীতে এই ধরনের বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। নমস্কার, ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।